পাঠ একশো আটের চার গান্ধারীর আবেদন রবীন্দ্রনাথ ঠাকুর। যুদ্ধ নহে জয়লাভ এক লক্ষ তার, আজি আমি জয়ী পিত তাই অহংকার ধৃতরাষ্ট্র আজি তুমি জয়ী, তাই তব নিন্দাধ্বনি পরিপূর্ণ করিয়াছে অম্বর অবনী সমুচ্চ ধিক্কারে। দুর্যোধন নিন্দা আর নহি ডরি, নিন্দারে করিব ধ্বংস কণ্ঠরুদ্ধ করি, নিস্তব্ধ করিয়া দেব মুখরা নগরী। স্পন্দিত রসনাতার দৃঢ় বলে চপি মোর পাদ পিঠ তলে। দুর্যোধন পাপী, দুর্যোধন দুর্যোধন হীন নিরু। ওরে শুনিয়া এসেছি এতদিন রাজদণ্ড স্পর্শ করি, কহি মহারাজ আপমর জনে আমি কহিব আজ। দুর্যোধন রাজা দুর্যোধন নাই সহে, রাজনিন্দা আলোচনা দুর্যোধন বহে। নিজ হস্তে নিজ নাম ধৃতরাষ্ট্র। ওরে বৎস শোন, নিন্দারে রসনা হতে দিলে নির্বাসন নিম্নমুখে অন্তরের গিড় অন্ধকারে গভীর জটিল মূল সুদরের প্রসারে নিত্য বিষিক্তি করে রাখে চিত্ততল। রসনায় নৃত্য করে চপল চঞ্চল নিন্দা প্রান্ত হয়ে পড়ে। দিও না তাহারে নিঃশব্দে আপন শক্তি বৃদ্ধি করিবারে গোপন হৃদয় দুর্গে প্রতি মন্ত্র বলে শান্ত করো, বন্দি করো নিন্দা সর্পদলে বংশী রবে হাস্য মুখে।